ন্যায়পরায়ণতা এবং ইনসাফ করনেওয়ালা মানুষ সমাজের মধ্যে অনেক কম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া শুরু করেছিলেন এবং নামাজ পড়ছিলেন কখন? 40 বছর বয়স পরে। অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে নামাজ দিয়েছেন 40 বছর বয়স পাওয়ার পরে, এবং রোজা দিয়েছে নবুয়ত পাওয়ার পরে, হজের আদেশ করেছে আল্লাহর নবী নবী হওয়ার পরে। কিন্তু আল্লাহর নবীর লাকাব ছিল, আল্লাহর নবীর উপাধি ছিল আল আমিন আস-সাদিক, আমানতদার, সত্যবাদী। বুঝা গেল যে নামাজ আপনি পড়েন না না পড়েন, আপনাকে কি করতে হবে? সত্যবাদী হতে হবে আগে। কেন? সত্যবাদী ওই মানুষ কখনো নামাজি হলেও আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম সত্যবাদী হতে হবে। আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনি ন্যায় ইনসাফ করতে পারেন না, আপনার নামাজ কাজে আসবে না। আপনি হারাম খেয়ে আল্লাহর ঘরে এসে নামাজ পড়ছেন, আপনার সেই ইবাদত গ্রহণ হবে না। বুঝা গেল, নামাজের পূর্বে আপনাকে কি করতে হবে? সত্যবাদী হতে হবে, ইনসাফ করনেওয়ালা হতে হবে, ন্যায় বিচার করতে হবে। আপনি যেই জায়গায় থাকেন না কেন, সেই স্তরে আপনাকে ন্যায় বিচার করতে হবে।